অনেকে এই স্মৃতিসৌধ ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে এবং তিক্ত বিরক্ত হয়ে গেছে। আর অনেকে এই যে আমার পিছনে যে পতাকা দেখতেছেন উঠতেছে, এটা শুধু টিভির সংবাদেই শুনছে। আসলে সবারই সমর্থন হয় না। দেশের দেশটা অনেক ছোট হলেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখনও এখান পর্যন্ত এই স্মৃতিচারণটা, স্মৃতিসৌধটা দেখতেই পারেনি। মানুষ আসলে সেটা বুঝতেই চায় না যে কবরস্থান। মানুষ মনে করে এটা শুধু ঘোরার জন্যই মনে হয় তৈরি করছে এই স্মৃতিসৌধটা। অনেকে আসলে স্মৃতিসৌধের যে কেন তৈরি হয়েছে এই স্মৃতিসৌধ এবং এই স্মৃতির স্মৃতিচারণের কাজটা কি সেটাই জানে না। স্মৃতিসৌধ আসলে দূর থেকে যতটা সুন্দর লাগে, আপনি এখানে কাছ থেকে ভিতরে ঢুকলে কিন্তু তত সৌন্দর্যতা ভোগ করতে পারবেন। স্ট্রাকচার দেখছেন, এটা হচ্ছে বাইরে থেকে, মানে স্মৃতিসৌধের এক পাশ থেকে পিছনটা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি আমি একটু এটার ভিতরে নিয়ে যা দেখাই তাহলে দেখতে পাবেন। আমার সাথে চলেন, আমরা একটু ভিতরে গিয়ে দেখি আসলে ভিতরটা কেমন। কোন গ্যাপে ঢুকবো? তিন নম্বর, এইদিকে ঢুকে একটু। আমি কিন্তু স্মৃতিসৌধের একদম এই দেখেন, আমি একদম স্মৃতিসৌধের ভিতরে হ্যাঁ ঢুকতেছি। ঢুকলে আপনাদের দেখতে পাবেন যে এই যে এখানে শুধু ওয়াল, আর কিছু নেই। আপনি পুরোটাই দেখতে পাবেন যে সবগুলা যে ওয়াল দেখা যাচ্ছে, দেখেন এই যে, হ্যাঁ ওয়াল। আসলে এই স্মৃতিসৌধের যে স্ট্রাকচারটা, এটা অনেক দূর থেকেই সুন্দর লাগে। ভিতরে আসলে আপনি তেমন একটা ফিল পাবেন না, অত সুন্দর দেখতে পাবেন না। তো দেখলেন আপনাদের একটু স্মৃতিসৌধের ভিতরটা দেখেন, এই যে এখানে কিন্তু কিছুই নেই, এখানে কিন্তু কিছুই নেই। এখানে শুধু এই যে দেখতে পাচ্ছেন কোনো আসবাবপত্র বা কোনো কিছু, অনেক জাদুঘরে কিন্তু অনেক কিছু থাকে, কিন্তু এখানে তেমন কিছুই নেই। কারণ এটা হচ্ছে গা একটা স্মৃতিসৌধ, যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতিচারণে এটা তৈরি করা। তো একটু রোদ প্রচুর, রোদের জন্য ভালোভাবে ভিডিও করাও যাচ্ছে না এবং দেখাও যাচ্ছে না। আমি এর ভিতর থেকে বাইরে আসলাম একটু, দেখেন পুরা এই যে পিছনে দেহ যেটা দেখা যাচ্ছে।